আমার পেটের ভিতরে ময়লা, এগুলোর মধ্যে আমি হাত দেই না। আর ওই লোক দুইশো টাকার জন্য, একশো টাকার জন্য নিজের কাপড়কে, নিজের দেহের মায়া করে না। মাত্র আপনি একশো টাকা দিবেন, দুইশো টাকা দিবেন, এটার জন্য সেই ওই ডাস্টবিনের মধ্যে, ড্রেনের ভিতরের মধ্যে এভাবেই নিজেকে ঝাঁপ দিয়ে নেমে যায়। আপনার আমার জীবন ব্যবস্থাকে সচল করে দেয় যেই গরিব, নবীজি ওই গরিবকে ভালোবাসার কথা বলেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এটা ঈমান। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই নাম্বার বলতেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ প্রদান করেছেন। দুই নাম্বার গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন। এক নাম্বার গরিবকে ভালোবাসতে বলেছেন, গরিবের সাথে ওঠা বসা করতে বলেছেন। দুই নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ প্রদান করেছেন, এ আবু যর, আমারানি আনজুর আমারানি উনজুর ইলা মান হুয়া দুনি ওয়ালা তানজুর ইলা মান হুয়া ফাওকাকা। এ আবু যর, তুমি দুনিয়ার জমিনের মধ্যে তার দিকে লক্ষ্য করো যে তোমার নিম্ন শ্রেণীতে বসবাস করে, তোমার উপরে যে আছে তার দিকে তুমি খেয়াল করবে না, কারণ তাকে আল্লাহ তাআলা মালের পরীক্ষার মধ্যে ফালাইছেন, আর তোমার নিচে যে আছে তাকেও আল্লাহ তাআলা অভাবের পরীক্ষার মধ্যে ফালাইছেন। মাঝখানে তোমাকে আল্লাহ তাআলা মোটামুটি সচ্ছলতার মধ্যে ভালো অবস্থানে রেখেছেন। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ নবীর নসিহতটা কেমন। আবু যর, উপরের দিকে তাকায়ও না, সাততলা বাড়ি তার আছে আমার নাই, এ আফসোস করো না। তুমি খেতে পারতেছো, তোমার ছেলে পড়াশোনা করতেছে, তোমার স্বাভাবিক জীবনযাপন চলতেছে, তোমার নিচে আরেক শ্রেণীর মানুষ সন্তান দিয়ে কোনো শান্তি পাচ্ছে না, টাকা পয়সার কোনো বন্ধ ব্যবস্থা নাই, অনেক কষ্টে জীবনযাপন করতেছে, তোমার সাততলা বাড়ি নাই, তার কিছুই নাই, আবার মাঝখানে তোমার অনেক কিছু আল্লাহ পাক রেখেছেন। তুমি বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হে আবু যর, উপরের দিকে তাকাও না, নিচের দিকে তাকাও, দেখো তার থেকে তুমি ভালো আছো কিনা। একজন মানুষের ব্যবসার কোনো পুঁজি পাটি নাই, আমার ব্যবসার কিছু না কিছু আছে, তা দিয়ে মোটামুটি ঢাকা শহরে সংসার চালায়া ফিরে আমি খাইতে পারতেছি, থাকতে পারতেছি। আরেকজন মানুষ কোটি কোটি টাকার ব্যবসা করতেছে, তুমি তার দিকে তাকাও না, যার কিছুই নাই তার থেকে তুমি ভালো আছো তো, তুমি এটার দিকে তাকাও, আল্লাহ তার থেকে আমাকে আলহামদুলিল্লাহ ভালো রেখেছেন। একজন মানুষের পাও নাই, হাত নাই, চক্ষু নাই, কিছুই নাই, শুধু মুখটা দিয়ে আপনার কাছে আমার কাছে ভিক্ষা করতেছে, আল্লাহ পাক তার থেকে আমাকে অনেক ভালো রেখেছেন। সুস্থ মানুষকে নবীজি এই সাত নসিহতের মধ্যে আছে, সুস্থ মানুষকে আল্লাহ ভিক্ষা করতে নিষেধ করেছেন।
আল্লাহ রাসূল নিষেধ করেছেন সুস্থ মানুষকে। তাহলে দুই নাম্বার নসিহত, দুনিয়ার মধ্যে নিজের থেকে নিচের দিকে লক্ষ্য রাখো, উপরের দিকে তাকায়ও না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? পেরেশানি কমে যাবে, অনেক পেরেশানি কমে যাবে যদি আপনি আপনার নিচের দিকে যদি বেশি তাকান। উপরের দিকে তাকাইলে পেরেশানি আরো বাড়তে থাকবে। কত উপরের দিকে তাকাবেন? আপনার কোটি টাকা আছে, আরেকজনের দশ কোটি টাকা আছে, তার মতো হইতে হবে, পেরেশানি আরো বাড়বে। আর আপনার লক্ষ টাকা আছে, আপনি দেখেন হাজার টাকা যার নাই তার দিকে তাকান, তার থেকে আল্লাহ আপনাকে অনেক ভালো রেখেছেন, পেরেশানি কমবে না বাড়বে? কমে যাবে। তিন নম্বর নসিহত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, হ্যাঁ আবু যর, তুমি তোমার আত্মীয় স্বজনের সাথে সুন্দর ব্যবহার করো, তাদের সাথে সম্পর্ক বজায় রাখো, যদিও তারা তোমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমারানি আন আসিলার রাহিমা ওয়া ইন আদবারতা। হ্যাঁ আবু যর, তুমি তোমার আত্মীয় স্বজনের সম্পর্ক বজায় রাখো, যদিও তারা তোমার থেকে পিঠ ফিরে নেয়, পিছনের দিকে ফিরে নেয়, তোমার দিকে তাকায় না, তোমার বিপদের সময় পাশে দাঁড়ায় না, কিন্তু তুমি তাদের বিপদের সময় তুমি তাদের পাশে দাঁড়াও, কারণ তাদের পাশে দাঁড়ানোর ক্ষমতা তোমাকে আল্লাহ তাআলা দান করেছেন। জোরে বলেন ঠিক না বেঠিক? হে আবু যর, যে তোমার দিকে তাকায় নাই তুমি তার প্রতিশোধ নিও না। এখন সে মুসিবতের মধ্যে পড়েছে, তুমি তার দিকে তাকাও, তুমি তার কাছে যাও, তার খোঁজ খবর নাও। তোমার ভাই তোমাকেও জুলুম করেছে, অত্যাচার করেছে, এখন মুসিবতের মধ্যে ভাই পড়ছে, তুমি দূরে থাইকা হাততালি দিও না, ভাইয়ের খোঁজ খবর নাও। ভাই বুঝবে তখন, আমি তো তাকে কখনোই তার কোনো খোঁজ খবর নেই নাই, এখন আমার দুর্দিনে আমার ভাই আমার খোঁজ খবর নিচ্ছে। নির্দেশ কার? জোরে বলেন আল্লাহ। তাহলে তিন নম্বর নসিহত আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখা। চার নম্বর নসিহত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করেছেন, ওয়া আমারানি আল্লা আসআলা আহাদান শাইআন, কোন ব্যক্তির কাছে যেন আমি কোনো ভিক্ষা না করি। নিজের যা আছে তা দিয়ে তুমি চলো, কষ্ট করো, কিন্তু কারো কাছে হাত বাড়ায়ও না। এর মধ্যে হাওলাত বারাত করা, ঋণ করা, কোনো কিছুই যথাসম্ভব অন্যের কাছে নিজের জরুরত প্রকাশ না করে কার কাছে করা? বলেন না কার কাছে? আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা দিতে পারেন। আল্লাহর কাছে বারবার বলতে থাকেন, যা চাইতেছেন তা যদি নাও যদি পান তবুও বলেন, এই বলাটা আপনার ইবাদত। আল্লাহর কাছে যা চাইবেন তাই ইবাদত, যা চাইবেন তাই জান্নাতে যাওয়ার উসিলা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কিছুদিন আগে মাগরিবের সময় বলেছিলাম, আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, ইবাদত কাকে বলে? আল্লাহ পাকের হুকুম যে মানে, আল্লাহ পাকের কাছে যে ব্যক্তি তার হুকুম অনুযায়ী চলে, এটা কিন্তু ইবাদত বলে। বলে হালাল কোনো জিনিস যদি আল্লাহ তাআলার কাছে কেহ চায়, আল্লাহ পাকের কাছে হালাল কোনো জিনিস যদি চায়, এটাকে প্রার্থনা বলে, চাওয়া বলে। আমার বৈধ পর্যায়ে দশ হাজার টাকা দরকার, আমি আল্লাহর কাছে চাইতেছি, আল্লাহ দশটা হাজার টাকার ব্যবস্থা করে দাও। বলতেছে এই যে তুমি দশ হাজার টাকা দুনিয়া চাইতেছো আল্লাহর কাছে, এটা হালাল, এটা বৈধ, এটা তুমি চাইতেছো আল্লাহর কাছে। বলে তোমার এই চাওয়াটাও, নামাজ যেমন ইবাদত, এই চাওয়াটাও আল্লাহর দরবারে ইবাদতে পরিগণিত হয়ে যায়। সুবহানাল্লাহ। যদি বান্দা দিলের মধ্যে ইয়াকিন রাখে, আমি চাইতেছি আল্লাহর কাছে, আর দুনিয়ার কেউ আমাকে দিতে পারে না, আল্লাহ দিবেন, তাই আল্লাহর কাছে চাইতেছি, যে কোনো জিনিস যাই চাইবেন সেটাই আল্লাহর দরবারে ইবাদত হয়ে যাবে। এজন্য নবীজি নিষেধ করেছেন, লা তাসআল শাইআন, কোনো কিছু অন্যের কাছে চাইও না, বরং তুমি যদি যুদ্ধের ময়দানে যাও অথবা রাস্তার মধ্যে যাও, তুমি বাহন জন্তুর মধ্যে আছো, গাদার উপরে আছো, ঘোড়ার উপরে আছো, তোমার বাহন জন্তু থেকে তোমার হাতের লাগামটা পড়ে গেছে মাটির মধ্যে, ভাই আমার লাগামটা একটু উঠায় দেন তো, এই চাওয়াটাও তুমি চাইবা না, নিজেই সেখান থেকে নাইমা নিজের লাগাম নিজে উঠে আনিবা, তবুও কারো কাছে সাহায্য চাইও না, আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঁচ নাম্বার নসিহত করেছেন, হে আবু যর, দুনিয়ার জমিনের মধ্যে যদি পাহাড় সম পরিমাণ মুসিবত যদি আসে, সদা সর্বদা সত্য কথা বলবে, কোনোদিন মিথ্যা কথা বলবে না। কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবু যর, তুমি সত্য কথা বলবে, ওয়াইন কানা মুররান, যদিও সত্য কথাটা তিক্ত যদি হয় তবুও তুমি সত্য কথা বলবে, কোনোদিন মিথ্যা কথা বলবে না। পাঁচ নাম্বার। ছয় নাম্বার নসিহত করেছেন, হে আবু যর, আল্লাহর দ্বীনের উপরে অটল অবিচল থাকবে ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ মৃত্যু না আসবে ততক্ষণ ঈমানের উপর অটল থাকবে। এতে করে কোনো মানুষ যদি তোমাকে তিরস্কার করে, তিরস্কারকারীর তিরস্কারকে কখনো ভ্রুক্ষেপ করবে না। সাত নম্বর নসিহত করেছেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আল্লাহর নবী, হে আবু যর, দুনিয়ার জমিনের মধ্যে যতদিন বেঁচে থাকবে বেশি বেশি করে এই কালিমা পাঠ করবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এ আবু যর, এই কালিমা কেন পাঠ করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহুন্না মিন কানজি তাহতিল আরশি, কারণ হলো এই কালিমাটা হলো আরশের নিচের খাজানা। যে ব্যক্তি কালিমাটা পাঠ করবে বেশি বেশি, আল্লাহ তাআলা তার জন্য আরশের নিচের খাজানাটা আল্লাহ তাআলা তার জন্য মুক্ত করে দিবে। কালিমাটা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটার অর্থ কি জানেন? এটার অর্থ হলো লা হাউলুন ওয়ালা কুওয়াতুন। হাউল বলা হয় আমরা যে চাকরি করি, আমরা যে ব্যবসা করি, আমরা কৃষিকাজ করি, আমরা টাকা পয়সা লেনদেন করি, আমরা যা কিছু দুনিয়াতে বেঁচে থাকার জন্য যত কলা কৌশল করে থাকি, এটাকে বলা হয় হাউলুন। আর কুওয়াতুন অর্থ তো শক্তি। আল্লাহ নবী বুঝাইয়া দিলেন এখানে তোমার কোনো কৌশল কাজে আসবে না, কোনো শক্তি কাজে আসবে না, ইল্লা বিল্লাহি, আল্লাহ ব্যতীত। সুতরাং তোমার কৌশলের সাথে যদি আল্লাহ থাকে তুমি সাকসেস হবে, তুমি সফল হয়ে যাবে। তোমার শক্তির সাথে যদি আল্লাহ থাকে তুমি সাকসেস হবে, তুমি সফল হবে। তাই বেশি বেশি করে তুমি যে কোনো বস্তু সামনে আসো, আগে এটা বেশি বেশি পাঠ করো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরশের নিচের খাজানার মালিক তুমি হয়ে যাবে। আল্লাহ তাআলা তোমার জন্য ওই খাজানার চাবি দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাতটা নসিহত আমাদেরকে করেছেন। তিনটা নসিহত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো সত্য কথা বলা। বর্তমান আমাদের সমাজ থেকে সত্য কথা উঠা গেছে, বর্তমান আমাদের সমাজ থেকে সত্য কথা উঠা গেছে, স্পষ্ট সত্য কথা, স্পষ্ট সত্যকে আমরা মিথ্যা বলতেছি। এই মিথ্যাটাকে আবার আমরা সাক্ষী দিয়ে আবার প্রমাণ করার চেষ্টা করতেছি। কে না দেখছে এই কাজটা করছে, তারপর আমি বলতেছি যে না, এটা এরকম না, এটা অন্যরকম। এরকম স্পষ্ট দিবালোকের ন্যায় সুন্দর সূর্য যেমন স্পষ্ট, আকাশে চাঁদ যে শিশু বাচ্চাও দেখেছে বলে এটা চাঁদ, সূর্যকে দেখে এটা চাঁদ, এটা যেমন ধ্রুব সত্য, এমন সত্য বিষয়কেও বর্তমান আমরা মিথ্যাতে রূপান্তরিত করতেছি। সুতরাং এই নসিহত আমাদের জন্য খুবই প্রয়োজন, মনে রাখা দরকার। আল্লাহ তাআলার দরবারে কাল কিয়ামতে এই কথাটা আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞেস করবেন, তুমি শুনছিলা, তুমি বুঝছিলা, তারপরে তুমি হুজুরের কথাটাকে তুমি মূল্যায়ন করো নাই, তুমি মিথ্যার উপর অটল অবিচল ছিলা। কিয়ামতের মাঠে আলী রাদিয়াল্লাহু আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলা বান্দাকে অনেকগুলো প্রশ্ন করবেন। হাসরের মাঠে আমাদেরকে আল্লাহ অনেক প্রশ্ন করবেন, প্রশ্নের শেষ নাই। তার মধ্যে একটা প্রশ্ন এমন হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে করবেন, বান্দা তুমি কেন সত্য কথা না বলে মিথ্যা কথা বলেছিলে?
এ কথাটা আল্লাহ তাআলা প্রশ্ন করবেন। এই যে দেখেন, এখানে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال, এই কলার কায়েল হলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াসআলুল আবদা ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহ তাআলা তার বান্দাকে কিয়ামতের মাঠে অনেকগুলো প্রশ্ন করবেন। হাত্তা ইন্নাহু লা ইয়াসআলুহু, এমনকি বান্দাকে এই প্রশ্নটাও করবেন, ইয়াকুলু লাহু আই আবদি, হে আমার বান্দা, আরাআইতা মুনকারান ফালাম তুনকিরুহু, সমাজের মধ্যে তুমি খারাপ জিনিস দেখেছিলে, এটাকে তুমি কেন খারাপ বলো নাই? অন্যায়কে কেন অন্যায় বলো নাই? মিথ্যাকে কেন মিথ্যা বলো নাই? অপরাধকে তুমি কেন অপরাধ বলো নাই? আল্লাহ তাআলা বান্দাকে এভাবে প্রশ্ন করবেন। ফাইযা লাকানাল্লাহু আবদান হুজ্জাতাহু, যখন আল্লাহ তাআলা বান্দাকে এভাবে পেজ দিয়ে যখন ধরবেন, তখন বান্দা বলবে, ক্বালা আই রব্বু, হে আমার রব, ওয়াসিকতু বিকা ওয়া খিফতুন নাস, আমি আপনাকে বিশ্বাস করতাম, আপনার উপরে ভরসা রাখতাম, কিন্তু সমাজের মানুষদেরকে ভয় করতাম, লোকেরা আমাকে খারাপ বলবে, এজন্য আমি তাদেরকে খুশি রাখার জন্য মিথ্যার পক্ষে ছিলাম, সত্যকে আমি প্রকাশ করি নাই। বান্দা কথা বলবে, আল্লাহ আমি আপনাকে মানতাম, আপনি সত্য। আমরা আল্লাহকে বিশ্বাস করি না? যারা নামাজ পড়ি আল্লাহকে বিশ্বাস করি না? আল্লাহ রিজিক দাতা, আল্লাহ মুক্তিদাতা, আল্লাহ পালনেওয়ালা, সবাই বিশ্বাস করি, কিন্তু তারপরেও মিথ্যাটাকে আমরা সাপোর্ট করি কেন? মানুষদের ভয়ে, মানুষদেরকে খুশি রাখার জন্য, মানুষদেরকে সন্তুষ্ট রাখার জন্য। এই কথাটাই আজকে তাফসিরের মধ্যে ঘটনাক্রমে চলে আসছে, বানায়া বললাম না তো। তাফসির ইবনে কাসিরের মধ্যে নবীজির হাদিস আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সুতরাং এটাকে অস্বীকার করলে ঈমান থাকবে না। আজকে আমাদের সমাজটার মধ্যে কিন্তু যা হচ্ছে, আল্লাহ তাআলা কড়ায় গন্ডায় এগুলোকে হিসাব করবেন, প্রশ্ন করবেন, একটা একটা করে করে প্রশ্ন করবেন। আজকে আমার আপনার কাছে অস্পষ্ট, আজকে আমার আপনার মুখের মধ্যে এভাবে পুলিশরা চাপ দিয়ে ধরে, আমার সন্তানের গলার মধ্যে টিপ দিয়ে ধরে, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা টিপ দিয়ে ধরবেন, তাদের মুখে আল্লাহ তাআলা এভাবে চেপে ধরবেন, চেপে ধরে আল্লাহ তাআলা বলবেন, বল এখন তোর কি শক্তি আছে বল।
এভাবে মিথ্যা কতদিন আর মিথ্যা কথা তোমরা বলবা? কতদিন মিথ্যাকে আর সাজায় গুজায় নাটক দেখাইবা? আমার আল্লাহর কাছে সব কিছু পরিষ্কার। আল্লাহ তাআলা এভাবে প্রশ্ন করবেন, কথা বলেন ঠিক কিনা? আমার আপনার জন্য দোয়া করা ছাড়া, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আমার একটা শিশু বাচ্চা আজকে রাস্তার মধ্যে যদি হট্টগোল যদি হয়, বাচ্চাটা রাস্তার মধ্যে পাশে গিয়ে দাঁড়াইল, কে তাকে গুলি করলো? ডিরেক্ট তার মাথার মধ্যে গুলিটা এসে লাগলো, ডিরেক্ট তার মাথার মধ্যে গুলিটা লাগলো। একটা পথচারী, আজকে আমি আসরের পরে দেখলাম একটা পথচারী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, সম্ভবত পল্টনের এদিকে হবে, জায়গাটা স্পষ্ট পরিষ্কার পরিচিত মনে হয়। এভাবে ওভারব্রিজের নিচ থেকে পুলিশ প্রথম গুলি করতে লাগে নাই, দ্বিতীয়বার গুলি করতে তার এখানে লাগছে, আস্তে করে জমিনের মধ্যে ঢুইলা পড়ে গেছে, আর কেউ নাই তার পাশে এখানে। আর পাঁচজন পুলিশ চতুর্দিক থেকে তাকায় দেখতেছে, তার পাশে কেউ নাই, কিন্তু আল্লাহ তাআলা উপর থেকে সবকিছু দেখেন কি দেখেন না? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, জোরে বলেন আমিন। এই পরিবেশের মধ্যে একান্ত প্রয়োজন ছাড়া আপনারাও এদিক সেদিক অত ছুটাছুটি করেন না, বেশি বেশি করে আল্লাহর দরবারে দোয়া করা। এই সত্যকে আল্লাহ তাআলা একদিন উন্মোচিত করবেনই করবেন। এই দেশটাকে মহাব্বত করি, দেশের জনগণকে মহাব্বত করি, দেশের সম্পদকে মহাব্বত করি। এই যে মেট্রো রেলের মধ্যে যে অকারেন্সগুলো হয়ে গেল, আমার আপনার ক্ষতি হয় নাই? ক্ষতি হয় নাই? অনেক ক্ষতি হয়েছে। আমরা যারা মতিঝিল যেতাম, যারা গুলিস্তান যেতাম, কি কষ্ট ভোগ করতাম এটা আমরা জানি। আবার এটা হওয়ার কারণে কতটুকু সার্থক আমাদের উপকার হয়েছে এটাও আমরা দেখেছি। আবার এর পিছনে যারা নাকি ষড়যন্ত্র করতে চায় এটাও আমরা দেখতেছি, কিন্তু দেখি কি করব, কিছু বলতে পারতেছি না, করতে পারতেছি না। তাই সদা সর্বদা সত্যের পক্ষে থাকব, মিথ্যার পক্ষে কোনোদিন হাততালি দিব না। কারণ আজকে আমি যদিও নাকি গা ডাকা দিয়ে থাকি, হাসরের মাঠে কোনোদিন গা ডাকা দিতে পারবো না। এই ছেলেদের জন্য দোয়া করি, ওই ছাত্রদের জন্য দোয়া করি। গত জুমায় উনিশ জুলাই উনিশে জুলাই সাজনা ব্যাটারি মসজিদের মধ্যে আমার মামাতো ভাই আরিফ বিন হাবিব থাকে, সত্য না মিথ্যা জানি না, ফেসবুকে আজকে পেয়েছি। ইয়েতে সাজনা ব্যাটারি মেন যেটা, ওখানে শামসুদ্দোহা আশরাফি সাহেব আমাদের একসাথে পড়াশোনা করাইছে, আমরা মাদ্রাসা চাকরি করেছি, আমাদের এই মসজিদে হুজুরে কয়েকবার নামাজও পড়েছেন আমার পিছনে। এই ছাত্রদের জন্য দোয়া করার কারণে তাদের চাকরি গেছে। তাদের জন্য দোয়া করা কি অপরাধ? এই ছেলেগুলো তো তারা চলে গেছে, অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে।
মাগুলো কিভাবে আর্তনাদ করতেছে, এক একটা ছেলেকে নিয়ে এক একটা মা বাবা অনেক বড় স্বপ্ন দেখেছিল, আজকে তাদের স্বপ্ন মাটির সাথে মিশে গেছে। তাদের জন্য দোয়া করা, আল্লাহ পাক যেন ওই পরিবারদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন, তাদেরকে যেন আল্লাহ তাআলা পরকালে শান্তিতে রাখেন এবং তাদের রক্তের বিনিময়ে আমাদের দেশটাকে যেন আল্লাহ তাআলা শান্ত করে দেন। এই দোয়াগুলো করা কি অপরাধ? এই দোয়াগুলো করলে যদি ইমামের চাকরি চলে যায়, ওই মসজিদের মধ্যে আল্লাহ পাকের রহমত কোত্থেকে আসবে? ওই এলাকার মধ্যে আল্লাহ পাকের রহমত কোত্থেকে আসবে? কারো জন্য দোয়া করলে যদি অপরাধ হয়ে যায়, তাহলে আপনার জন্য শুধু দোয়া করব, আপনাদের জন্য শুধু দোয়া করব, আর কারো জন্য দোয়া করা যাবে না। একজন মৃত ব্যক্তি মরে গেলে তার আর কি পরিচয় থাকে? সে মৃত, সে মৃত, সে যেই হোক না কেন, মৃত মানুষের জন্য দোয়া করতে বলেছেন কে? আল্লাহ। আজকে আমাদের সমাজটা এভাবে বিশৃঙ্খলার মধ্যে আমরা বেড়া জালে আবদ্ধ। তাই আমি বারবার আমার মুসল্লিদেরকে এভাবে আমি উৎসাহিত করতেছি, সবাই আল্লাহমুখী হই, সবাই আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করি, সবাই কোরআনকে আঁকড়ে ধরি, সবাই দ্বীনকে মেনে চলি। হেফাজত কে করবেন জোরে বলেন? আল্লাহ তাআলা। সরকারকে নামায়ও আমাদের কোনো লাভ নাই, সরকারকে রাইখেও আমার কোনো লাভ নাই। পরিশ্রম করব তো রিজিক আসবে, পরিশ্রম করব না তো আমাকে উপবাস থাকতে হবে ঘরের ভিতরে। এজন্য যেই সরকারই আসুক আমরা তাকে সাপোর্ট দিব, যেই ক্ষমতার মধ্যে থাকুক আমরা তার কথা মেনে চলে আমরা চেষ্টা করব ইমান আমলকে বজায় রাখার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু হুজুকে নেচে নেচে আমি আমার দেশটাকে বিশৃঙ্খলা করব না, ইউরোপ আমেরিকার হাতে দেশটাকে তুলে দিব না, অন্য দেশের হাতে দেশটাকে তুলে দেওয়ার আমাদের জন্য নিরাপদ না, নিরাপদ না। আমরা বেঁচে থাকতে চাই আমাদের স্বাধীন ভূখণ্ডের মধ্যে। আল্লাহ পাক যেন আমাদের দেশের মধ্যে শান্তির ফয়সালা করেন, সবাই বলি আমিন। এবং আজকে যে আমরা কোরআনের তাফসীর শুনেছি, ঈমানের উপর অটল অবিচল থাকার তৌফিক আল্লাহ তাআলা দান করেন, সবাই বলি আমিন। বিশেষ করে নবীজি আবু যর গিফারিকে যে সাতটা নসিহত করেছেন, এই সাতটা নসিহত মনে রাখার তৌফিক আল্লাহ।